খুব বড় একটা ঝড় উঠতে চলেছে, যেই ঝড়ে আমাদের সংসারটা একেবারে ভেঙে যাবে। বাবা, এখনো সময় আছে, প্লিজ তুমি তুমি সত্যিটা আমাকে বলো, নাহলে এরপর কিন্তু আর কিছু করার থাকবে না।
আরে বারবার তুই একই কথা কেন বলছিস? আমি তো যা বলার বলে দিয়েছি, তুই কি আমাকে বিশ্বাস করছিস না? সব বিষয় সন্দেহ করাটা না তোর একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে।
যে ব্যাপারটা এতদিন সবার থেকে লুকিয়ে রেখেছি আমি, শুধু হাদির ভালোর জন্য, সেবন্তীর ভালোর জন্য, শুভর খোঁচাখুচির জন্য, সেটাই সামনে না চলে আসে। মাঝে মাঝে এত পাকামি করে না মেয়েটা, কেন এত বাড়াবাড়ি করছে ও?
বাবা প্লিজ, বাবা অন্তত আমাকে তুমি সবটা।
শুভ, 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 তুই এখানে?
কি হয়েছে ছোট মা?
না বলছি, অয়না কোথায় জানিস রে?
না, আমি তো জানি না।
আমি বুঝতে পারছি না রে, সে কখন বেরিয়েছে, এখনো তো বাড়ি ফিরছে না। কতবার ফোন করলাম জানিস তো, ফোনও তুলছে না। আমি খুব এই শুভ, বলছিলাম যে তুই একবার বলেছিলি না যে তুই অয়নার সাথে কথা বলবি, তা তুই বলেছিস? ও কিছু জানতে পারলি?
না ছোট মা, আমার সঙ্গে তোর আর কথা হয়নি। এত টেনশনের মধ্যে অয়নার সঙ্গে তো কথাই বলা হয়নি। ছোট মা, আমি একবার শিরিনের কাছে গিয়ে দেখি ওখানে আছে কিনা বা ও কিছু জানে কিনা।
আমি চলছি নিজের জ্বালায়, তার মধ্যে বাড়ির ছেলে মেয়েগুলো একটু শান্তি দেবে না। উফ, অয়নার আবার কি হলো দেখি গিয়ে।
Thank you so much.
কালকে মুভিটার কথাটা মনে আছে তো? ওটা নিশ্চয়ই তোমার জন্য মর্নিং শোতে হবে না?
কাল তো ছুটি, সেই জন্যই তো কালকে ডেটটা ফাইনাল করলাম না।
আমি ফাইনাল করে ফেলেছি, নেক্সট উইকেন্ডে মন্দারমণি।
মন্দারমণি কে যাচ্ছে?
আমরা, তুমি আর আমি, দুদিনের ট্রিপ।
আর যদি আমি নিজে থেকেও বাড়িতে সত্যি কথাটা বলি এখন, আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে বলে।
না অয়না প্লিজ না, আমার বাড়িতে প্রবলেম হয়ে যাবে। তুমি আমার মাকে চেনো না, আমার মা কিছুতেই এসব মেনে নেবে না।
আমি আর অভ্র একে অপরকে ভালোবাসি।
ওদের সামনে এসব কথা বলতে তোমার লজ্জা করে না? মা বাবা কি শিক্ষা দিয়েছে তাই এই পড়াশোনা করবার বয়সে এসব ছেলেদের মাথা খাচ্ছ কেন?
আগেই আমার সাবধান হওয়া উচিত ছিল। আমি তো জানতাম অভ্রর মাকে কতটা ভয় পায়। আমি শিওর অভ্রর মায়ের বিরুদ্ধে গিয়ে কিছুতেই আমার পাশে এসে দাঁড়াবে না।
আর আমি তো আমি তো এটাও বলতে পারলাম না।
I'm pregnant with Abhro's child.
কিন্তু এখন এখন কোথায় যাব আমি? কতদিন এটা লুকিয়ে রাখবো? এ জিনিস যে লুকোনো যায় না বেশি দিন, বাড়িতে সবাই সন্দেহ করবে। কি বলবো তখন সকলকে? হ্যাঁ, কি বলবো আমি? আমি কি করে ফেলেছি?
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।